আসসালামু আলাইকুম, আমার পাঠঘরের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমাদের আলোচনার থাম্বনেইল দেখতেই পাচ্ছেন যে Examinophobia বা পরীক্ষাভীতি। তো আগামী বারো এবং তেরো তারিখে যারা পরীক্ষায় বসবেন তারা ইতিমধ্যেই এই এক্সামিনোফোবিয়ার শিকার হচ্ছেন, যে উদ্ভট স্বপ্ন দেখা, রাতে পরীক্ষার পরীক্ষার হলের বিরূপ পরিস্থিতি, যেমন পরীক্ষার প্রশ্ন লেখা, উত্তর লেখা হয়নি, আপনার খাতা টেনে নিয়ে যাচ্ছে, পরীক্ষার হল খুঁজে পাননি, এরকমটা। তো এটা নিয়ে আমি এর আগে একবার কথা বলেছিলাম, আর গত আরেকটা ভিডিওতে আমি অল্প একটু আলোচনা করেছিলাম। তো ইতিমধ্যেই আমাদের মজার বিষয় হলো যে আমাদের শিক্ষার্থীরা এক্সামিনোফোবিয়ার শিকার হচ্ছেন। আমি একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, আমাদের একজন শিক্ষার্থী বলে গেছে অলরেডি আমার শুরু হয়ে গেছে Examinophobia, আজ স্বপ্ন দেখেছি রুম খুঁজে পাচ্ছি না, পরে আর পরীক্ষা দেওয়া হয়নি। তো যদিও এটা একটু মানে হাস্যকর, কিন্তু আমরা সবাই কম বেশি এক্সামিনোফোবিয়ার শিকার হচ্ছি। তো এক্সামিনোফোবিয়াটা আসলে কি? এক্সামিনোফোবিয়াটাকে আমরা এক কথায় এক্সামিনোফোবিয়াটা কি? এক্সামিনোফোবিয়াটাকে আমরা এক কথায় বলতে পারি পরীক্ষা ভীতি। দু হাজার দশ সালের একটি গবেষণা অনুযায়ী দশ থেকে চল্লিশ শতাংশ শিক্ষার্থী তারা Examinophobia বা পরীক্ষা ভীতির শিকার হন। এবং ইপসস, এটা হলো ফ্রান্স ভিত্তিক একটি গবেষণা সংস্থা, তারা দু হাজার আঠারো দু হাজার উনিশ সালে কানাডায় একটা গবেষণা পরিচালনা করে। সেখানে চল্লিশ মেডিকেল স্টুডেন্টরা চল্লিশ শতাংশ শিক্ষার্থী তারা বলছেন যে তারা মডারেট থেকে সেভার এই পর্যায়ের পরীক্ষা ভীতি বা পরীক্ষার স্ট্রেসের শিকার হয়েছেন, এবং জিরো পার্সেন্ট শিক্ষার্থী বলেছেন যে তারা পরীক্ষার কোনো প্রকার এক্সামিনোফোবিয়ার শিকার হননি। তো তার মানে কি? তার মানে বিষয়টা দাঁড়ালো শতকরা প্রায় একশো ভাগ শিক্ষার্থী তারা পরীক্ষা ভীতিতে শিকার হয়েছেন। তো পরীক্ষা ভীতিটা আসলে কি? পরীক্ষা ভীতিটা হচ্ছে আপনারা এই যে পরীক্ষা নিয়ে মাত্রাতিরিক্ত যে টেনশনটা করেন এবং মাত্রাতিরিক্ত এই টেনশনের ফলে যে প্রতিক্রিয়াটা হয় সে প্রতিক্রিয়াটাই হচ্ছে পরীক্ষা ভীতি। যেমন আমরা আমাদের যে হাইপোথ্যালামাস যে অংশটা আছে এবং এর সাথে পিটুইটারি গ্ল্যান্ড এবং এর সাথে আছে অ্যাড্রেনাল কর্টেক্স, এই যে এইখান থেকে যখন আপনার অতিমাত্রায় আবেগীয় হরমোনগুলো বা স্ট্রেস হরমোনগুলো যখন সক্রিয় হয়ে ওঠে, যেমন আমাদের মূল যে স্ট্রেস হরমোন কর্টিসলের কথা বলি, এই কর্টিসলের সাথে যখন অ্যাড্রেনাল এগুলো যখন সক্রিয় হয়ে ওঠে অতিমাত্রায়, তখন আমরা কিছু বিরূপ মানে প্রতিক্রিয়া পাই আমরা। এই বিরূপ প্রতিক্রিয়াগুলো পরীক্ষার হলে যখন একটা ভীতির কারণ হয়ে দাঁড়ায়, সংক্ষেপে এটাকে বলা হয় পরীক্ষা ভীতি। তো এবার চলে এসে পরীক্ষা ভীতির লক্ষণটা কি। তো আমি টুকটাক যে কয়টা লক্ষণের কথা বলছিলাম এর সাথে আপনারা মিলিয়ে নিতে পারেন। শারীরিক যে লক্ষণগুলো আছে, ক্লান্তি অনুভব করা, যেমন পড়তেছেন আপনার ঘুম আসতেছে না কিন্তু আপনার প্রচণ্ড ক্লান্তি লাগতেছে, তারপর প্রশ্ন পড়ার পর কোনো কিছু মনে রাখতে পারতেছেন না, জাস্ট আপনার কাছে মনে হচ্ছে যে আপনি আপনার মাথা থেকে সমস্ত কিছু একদম ডিলিট হয়ে গিয়েছে। পেট ব্যথা, মাথা ব্যথা, পেটের সমস্যা অনেকেরই দেখা যাবে যে আপনারা মিলিয়ে নিতে পারেন। ইতিমধ্যে আপনাদের পেটের সমস্যা দেখা শুরু হয়েছে, গ্যাস্ট্রিকের প্রবলেম দেখা দেওয়া শুরু হয়েছে, আইবিএস এর প্রবলেম দেখা দেওয়া শুরু হয়েছে।
আর এরপরে আসি আমরা মানসিক প্রভাব। মানসিক প্রভাব হচ্ছে রাগ, ভয়, পায়ে ঠান্ডা অনুভব হয়, অসহায়ত্ব, যেটা সবচেয়ে মানে আমার কাছে মনে হয় যে Examinophobia সবচেয়ে খারাপ ইম্প্যাক্টটা হচ্ছে নিজেকে অসহায় মনে হয়, যে আসলে পরীক্ষাটা দিতে পারতেছি না, কি হবে ভবিষ্যতে, আহ আমার দিয়ে কিছু হলো না। তারপরে মানসিক চাপ, হতাশ অনুভব হওয়া, নিজেকে যথেষ্ট যোগ্য মনে না করা। যেমন আমরা নিজেদেরকে সবসময় আন্ডার এস্টিমেট করি যেটা আমাকে দিয়ে হবে না, বাকি অমুকে পারতেছে, আমাকে দিয়ে আসলে কিচ্ছুই হবে না। তো এর সাথে আরও কিছু আছে যে আপনার আচরণগত কিছু লক্ষণ, মেজাজ খিটখিটে হয়ে যাওয়া, পড়ালেখা ভুলে যাওয়া, কারোর সাথে ঠিকমতো কথা না বলা, তারপরে হচ্ছে পরিবারের সাথে ঠিকমতো কথা না বলা, কেউ কোনো কিছু জিজ্ঞেস করলে ভালো বা মন্দ যাই কিছু জিজ্ঞেস করো খুব রাফলি উত্তর দেওয়ার প্রবণতা অথবা উত্তর না দেওয়ারই প্রবণতা। তো এখন চলে আসি আমরা এই ভয়ভীতির কারণটা কি। দেখেন, Examinophobia এমন একটা বিষয় যেটা হচ্ছে যে আপনার অনেক ভালো শিক্ষার্থী, যেমন আমরা যখন পরীক্ষা দিয়েছি তো আমাদের বন্ধু বান্ধব বা সহপাঠী যারা আসছিল তাদের হয়তো বা বোর্ডে প্রথম হওয়ার কথা ছিল বা বোর্ডে স্ট্যান্ড করার কথা ছিল, কিন্তু আলটিমেটলি দেখা গেছে তারা কলাপস করে গিয়েছে। কারণ Examinophobia টা একটা ভয়াবহ প্যানিক নিয়ে আসতে পারে, একটা প্যানিক অ্যাটাক নিয়ে আসতে পারে আপনার উপরে। তো এর কিছু কারণ দীর্ঘমেয়াদী সিলেবাস, যেমন আপনারা এই যে পড়াটা যেটা পড়তেছেন, আপনারা মোটামুটি তেইশ বা চব্বিশ বছর বয়সে অনার্স কমপ্লিট করে আসছেন, কিন্তু এই অনেকেরই দশ সাত বছর, আট বছর বা নয় বছর বা দশ বছর পরেও এই যে সেই দশ বছর আগে যে পড়াগুলো পড়ছে পড়েছিলেন সে পড়াগুলো পড়তে হচ্ছে আপনাদের। স্বাভাবিকভাবেই বয়স পরিবর্তন হয়ে গেছে, আমাদের মানসিকতারও পরিবর্তন হয়ে গেছে, পড়া মনে থাকতে চায় না। এরপরে চলে আসি আপনার বিষয় নির্বাচনের ভুল। যেমন আমি নিজে ব্যক্তিগতভাবে যদিও শিক্ষকতা পেশাটায় পর মানে এসেছি, কিন্তু আমার যে সাবজেক্ট সেই সাবজেক্টটার থেকে আমার ভালো লেগেছিল ইংরেজি সাহিত্য বা লিটারেচার বা এই ধরনের জায়গাগুলো বা আমার কাছে খুব ভালো পছন্দনীয় ছিল চারুকলার, কিন্তু আমাকে অনার্স পড়তে হয়েছে রসায়ন নিয়ে। তো যদিও বিজ্ঞানের ছাত্র ছিলাম এবং রেজাল্ট মোটামুটি ভালোই রেজাল্ট আছে, কিন্তু তারপরেও মানে সবসময় একটা স্যাটিসফ্যাকশন ছিল না। তো এর সাথে চলে আসি আপনার বিষয় কাঠিন্য। এটা একটু আপনাদের যেমন যারা তিনশো উনত্রিশের যারা আছেন আপনাদের কাছে বিশাল বড় একটা সিলেবাস এখন। বাণিজ্য শাখায় যারা আছেন, ব্যবসায়িক স্টাডিজে যারা আছেন তাদের জন্য বিশাল বড় একটা সিলেবাস। তো তার মানে কি আলটিমেটলি একটা কাঠিন্য চলে আসছে। তো এর সাথে আরেকটা বিষয় যেটা হচ্ছে যে আসলে প্রস্তুতি ভালো না, আসলে কেউই হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি নিতে পারে না, হয়তোবা দুই একজন যারা একটু গড গিফটেড মেধা, আর যারা আমার মতো তারা তো আসলে হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি কখনোই আপনারা নিতে পারবেন না। এই জিনিসগুলো আপনাকে ইম্প্যাক্ট করে। তো এরপরে চলে আসি আপনার করণীয়, এখন করবেনটা কি? এখন করবেনটা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে আমরা যে কথাটা বলছিলাম যে এটা একটা প্যানিক নিয়ে আসতে পারে। যেমন আমি একটা পরীক্ষা আমার মনে আছে, আমি কৃষি ব্যাংকের যে পরীক্ষাটা খুব সম্ভবত সিনিয়র অফিসারের, মেবি, আমার এত আগের কথা খেয়াল নেই। তো যখন আমি পরীক্ষাতে বসলাম, তো তখন মানে আমার সামগ্রিক পরিস্থিতিটা মিলিয়ে আমি এখানে প্যানিক অ্যাটাকের শিকার হই যে আমি লিখতে পারতেছিলাম না, আমি কলম ধরতে পারতেছিলাম না, যে আমার হাত কাঁপতেছিল, আমি প্রশ্ন ধরতে পারতেছিলাম না, ওএমআর শিট ধরতে পারতেছিলাম না। তো কিন্তু আমি প্রশ্ন পড়ে যেটা দেখলাম, এটা এমসিকিউর সময় হয়েছিল, প্রশ্নটা পড়ে আমি যেটা দেখলাম যে মোটামুটি আমার আমাদের পরীক্ষা হয়েছিল মেবি একশো মার্কের, আমার অত আগের কথা খেয়াল নেই। তো আমি দেখতে পাচ্ছিলাম যে মোটামুটি আমার এইটি ফাইভ থেকে নাইনটির মতো কমন আছে। তো আমি প্রায় দশ মিনিটের মতো আমি ব্রেক নেই, কারণ আমি পারতেছিলাম না, কিন্তু আমার তখন বয়স প্রায় শেষ শেষের দিকে, তো মানে প্রচুর মানে আমি প্যানিকের শিকার, প্যানিক অ্যাটাকের শিকার হয়ে গিয়েছিলাম। তো পরে এই দশ মিনিট নিজেকে আস্তে আস্তে কন্ট্রোল করার চেষ্টা করলাম। তো যাই হোক, মোটামুটি আমি যেটা মানে আমার যেটা অ্যাজাম্পশন ছিল যে যেটা যেহেতু প্রশ্নের যে ক্যাটাগরি আছে, এই প্রশ্নের ক্যাটাগরিতে মোটামুটি ফর্টি ফাইভ পেলে পাশ হবে, তো সেইখানে আমার যেহেতু এইটি ফাইভ থেকে নাইনটি কমন আছে, সুতরাং আমার টেনশন করার দরকার নেই, আমি মোটামুটি সিক্সটিটা দাগাবো। তো আমি ওইটা কন্ট্রোল করে আসি, আমি সিক্সটিটা দাগিয়ে আসি। আর সেটা খুব সম্ভবত অফিসারে বা সিনিয়র অফিসার হবে, আমার স্মরণ নেই, খেয়াল নেই। তো এরপরে চলে আসি আপনার এই প্যানিক অ্যাটাক থেকে বের হবেন কিভাবে আপনি। তো একটা উদাহরণ তো আমি বললাম, আমার নিজের বাস্তব একটা উদাহরণের কথা বললাম, তবে সব জায়গায় যে আপনি পারবেন সেইটাও না। আমার একদম সর্বশেষ যেটা বাংলাদেশ ব্যাংকের এডির যে পরীক্ষাটা, তো দুঃখজনক ঘটনা এইটা, আমার যারা খুব কাছের আছেন তারাও জানেন এই ঘটনাটা, আজকে একদম ওপেনলি শেয়ার করি। একদম সর্বশেষ যেটা, এটা খুব সম্ভবত দু হাজার ষোলো বা সতেরো ভিত্তিক হবে বাংলাদেশ ব্যাংকের এডি। তো রিটেন এমসিকিউ পরীক্ষা খুব ভালো হয়েছিল, কিন্তু এডি পরীক্ষাটাতে গিয়ে তখন Trump, Donald Trump chairman, sorry আমেরিকার প্রেসিডেন্ট, তো তখন আমি দেখলাম যে ওইখানে ডোনাল্ড ট্রাম্পের একশো দিনের শাসন শাসন নিয়ে আমেরিকার কি পরিস্থিতি, বৈশ্বিক পরিস্থিতি সেটা নিয়ে আসছিল, এবং ম্যাথগুলো আমার পুরোটুকু কমন আসছিল। কিন্তু দুঃখজনক বিষয় হলো একটা ম্যাথ, আমি ম্যাথ পড়িয়েছি, বিজ্ঞানের স্টুডেন্ট, সারা জীবন মানে আমার এই পর্যন্ত প্রায় সতেরো আঠারো বছর পর্যন্ত পড়িয়েছে, কিন্তু দুঃখজনক বিষয় হলো আমি সেই ম্যাথটা মিলাতে পারিনি। তো মিলাতে যখন পারিনি তখন আমি বুঝে ফেলছি যে আমার প্যানিক অ্যাটাক হচ্ছে, আমাকে দিয়ে আর হবে না। এবং সত্যি কথা বলতে আমি এরপর চেষ্টাই করিনি, কিন্তু খুব ভালো প্রশ্ন হয়েছিল, খুব আমার জীবনে যতগুলো ভালো প্রশ্ন পেয়েছিলাম তার ভিতরে অন্যতম একটা ভালো প্রশ্ন ছিল, আমি লিখতে পারিনি, মিলাতে পারিনি। তো যাই হোক, তো তারপরেও তো জীবন থেমে থাকে না, আমি আমার জায়গাটা যেটা আমার নির্ধারিত ছিল, স্রষ্টা যেখানে আমাকে নির্ধারণ করে রেখেছিলেন, আমি সেই জায়গায় এসেছি। তো যাই হোক, আপনাকে এখন যে কাজটা করতে হবে, পরীক্ষাটাকে স্বাভাবিকভাবে গ্রহণ করতে হবে, নিজের আশা কমাতে হবে, খুব বেশি উচ্ছ্বাসা করবেন না। যদি এটা করে ফেলেন যে এই নিবন্ধনটা আমাকে টিকতে হবে, এই নিবন্ধনটা আমাকে পেতেই হবে, এই নিবন্ধনে না টিকলে আমার লাইফ শেষ, এইটা করবেন না ভাই। এইটা করলে আপনার এই প্যানিক অ্যাটাকের শিকার হয়ে যাবেন। কোনো না কোনোভাবে যদি প্রশ্নটা খারাপ হয়ে যায় তাহলে কিন্তু আপনি প্যানিক অ্যাটাকের শিকার হয়ে যাবেন। আর বাস্তবতা হলো, দেখুন আমার ছত্রিশতম যেটাতে আমি এখন নন ক্যাডার আছি, সে ছত্রিশতম পরীক্ষাটা কিন্তু আমার খুব ভালো হয়নি, কিন্তু পঁয়ত্রিশতম পরীক্ষাটা আমার খুব ভালো হয়েছিল রিটার্ন, কিন্তু পঁয়ত্রিশতমতে আমি টিকি নেই, ছত্রিশতমতে আমি নন ক্যাডার আছি। আর এখনকার মতো যদি আপনার এই কোটা টোটা না থাকতো তাহলে আমি নিশ্চিতভাবে ক্যাডার থাকতাম। আবার ছত্রিশতমতে আরেকটা কাজ করেছিলাম, আসলে অতীত নিয়ে কথা বলতে গেলে কিছুটা খারাপ হলো, আমি সাবজেক্টিভ পরীক্ষাটা দেই না। যদি সাবজেক্টিভ পরীক্ষা দিতাম তাহলে হয়তোবা সাবজেক্টিভ ক্যাডারও থাকতে পারতাম। তো যাই হোক, এগুলো পার্ট অফ লাইফ। আর যেটা হচ্ছে যে আপনি ব্যায়াম করবেন, আর খাবার, খাবারটা খুব গুরুত্বপূর্ণ, একদম স্বাভাবিক যে খাবার আছে সেই স্বাভাবিক খাবারটা খাবেন। আর পরিবার প্লাস পরিপার্শ্বিকের সমর্থন, আপনি কারো না কারোর সাথে আপনার এই কষ্টটা, আপনার এই স্ট্রেসটা বা আপনার এই আবেগটা শেয়ার করুন। কারণ আবেগ আর স্ট্রেস এটা যদি ধরে রাখেন তাহলে এটা কিন্তু আস্তে আস্তে একটা পারমাণবিক বোমার মতো শক্তি সঞ্চয় করতে থাকবে, একসময় ব্লাস্ট করে ফেলবে। বরঞ্চ একে আগ থেকেই আপনি ছেড়ে দেন। আর হচ্ছে আপনার মেডিটেশন প্র্যাকটিস, এটা নিয়ে আমি আজকে আর কথা বলবো না, এটা নিয়ে পরে এক সময় আমি কথা বলবো। যেটা সেটা হচ্ছে যে আপনারা মেডিটেশন করতে পারেন, আপনারা ফোরটি হার্টজের বাইনোরাল মিউজিক আপনারা নেটে সার্চ দিলেই পাবেন। আমি প্রয়োজনে আমি লিঙ্ক শেয়ার করে দেবো, আপনারা সেটা শুনতে পারেন স্ট্রেস কমানোর জন্য। আর আরেকটা জিনিস যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে যে আপনার আমরা যেটাকে বলি ব্রিদিং, যেটাকে বলি ব্রিদিং, আপনাকে একটু ব্রিথ করতে হবে। আচ্ছা, আপনাকে একটু ব্রিথ করতে হবে। দেখেন, আমাদের যখন অতিরিক্ত পরিমাণে স্ট্রেস যখন হয় তখন স্ট্রেসের কারণে আমাদের মস্তিষ্ক পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন পায় না। তো আমাদের অক্সিজেনের একটা বড় অংশ আমাদের মস্তিষ্কের দরকার পড়ে। তো সেইখানে আপনারা যেই কাজটা করবেন, এই যে আমি যে আমার যে বাস্তব অভিজ্ঞতার কথাটা বললাম ওইটা আমার জানা ছিল, তখন এভাবে বড় বড় করে শ্বাস নেবেন এবং শ্বাসটাকে কিছুক্ষণ ধরে রাখবেন। বড় বড় করে শ্বাস নেবেন, এভাবে শ্বাসটাকে কিছুক্ষণ ধরে রাখবেন। মোটামুটি যদি আপনারা তিন চার মিনিট বা পাঁচ মিনিট যদি এভাবে করতে থাকেন তাহলে মস্তিষ্ক আমাদের পর্যাপ্ত অক্সিজেন পাবে, আস্তে আস্তে আপনার স্ট্রেসটা কমে যেতে থাকবে। এরপরে চলে আসি আপনার আরেকটা কাজ আপনারা যেটা করতে পারেন, সেটা আমরা একটু শেষে বলবো। এরপরে আমরা আসুন, এই যে আমরা স্ট্রেস নিয়ে এত কথা বললাম, স্ট্রেসের এত নেগেটিভ সাইড বললাম, তো স্ট্রেস কি সবসময়, যে আমরা কর্টিসল হরমোনের কথা বললাম, অ্যাড্রিনাল হরমোনের কথা বললাম, এগুলো কি সবসময় নেগেটিভ ইম্প্যাক্ট রাখবে? না, এগুলো সবসময় নেগেটিভ ইম্প্যাক্ট রাখবে না। আপনার একটা টার্ম আপনারা আগে শুনছেন কিনা জানি না, সেই টার্মটা হলো you stress. You স্ট্রেসটা আসলে কি? দেখা গেছে যে দু হাজার সতেরো সালে অ্যাংজাইটি স্ট্রেস অ্যান্ড কোপিং এর উপরে একটা বৈশ্বিক গবেষণা হয়। সেই গবেষণাতে গবেষকরা দেখিয়ে দিয়েছেন যে স্ট্রেস যে সবসময় নেগেটিভ ইম্প্যাক্ট রাখবে বিষয়টা এমনটাও নয়। যদি কোনো শিক্ষার্থী মনে করে যে স্ট্রেস তার উপরে পজিটিভ ইম্প্যাক্ট রাখবে, দেখা গেছে যে ওই শিক্ষার্থীর উপরে সত্যিকার অর্থেই বাস্তবিকই ওই স্ট্রেস পজিটিভ ইম্প্যাক্টটা রাখছে।
আর কোনো শিক্ষার্থী যদি মনে করে যে স্ট্রেস তার উপরে নেগেটিভ ইম্প্যাক্ট রাখবে, দেখা গেছে বাস্তবিকভাবে স্ট্রেস তার উপরে ওই নেগেটিভ ইম্প্যাক্টটাই রাখছে। তো যে স্ট্রেসের পজিটিভ ইম্প্যাক্টটা থাকে তাকে বলা হয় you stress. তো আমাদের আমাদের কথাটা হলো যে স্ট্রেস থাকুক, সেই স্ট্রেসটাকে আপনি you stress বানিয়ে ফেলুন। আপনি আপনাকে বলুন যে আমার যতই টেনশন থাকুক, যতই যা কিছু করুক, যতই আমার হাত কাঁপুক, যতই আমার হাত ঘামাক, যতই আমার বুক ধরফর করুক, আমাকে পরীক্ষায় ভালো করতে হবে। জাস্ট নিজেকে এই যে আগামী দশ বারো দিন, দশ দিন যে সময় আছে, সেই দশ দিন সময় আপনি আপনাকে এই কথাটা বলুন। আর আরেকটা যেটা হচ্ছে যে পরীক্ষার দিনে প্রস্তুতি, যেটা হচ্ছে যে মানে ইউ স্ট্রেসের জন্য আপনারা যেটা করবেন, আগের দিন রাতে একটু ঘুমাবেন, আর মোবাইল ডিভাইসটাকে এই দশ বারো দিন যে কয়দিন সময় আছে এটাকে আস্তে একটু দূরে রাখুন। মানে একদম প্রয়োজন ছাড়া আপনারা এই মোবাইল চাপাচাপি করবেন না। আর রাতে ঘুমোতে জাগার ঘুমোতে জাগার ঘুমোতে যাবার আগে তো চাপবেনই না। সহপাঠীদের সাথে কথা বলুন, বন্ধু বান্ধবদের সাথে কথা বলুন, পরিবারের সাথে সময় দিন। পরীক্ষা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা আপনার জীবনের একটা অংশ, এটা জীবন থেকে বড় না। পরীক্ষাটাকে উপভোগ করুন, পরীক্ষাটাকে আনন্দের সাথে নিন। এরপরে চলে আসে পরীক্ষার হলে করণীয়। এগুলো আপনারা জানেন, এগুলো নিয়ে আমরা অনেক কথা বলছি। পরীক্ষার হলে আপনারা সিম্পলি যে কাজটা করবেন, যে প্রশ্নটা আপনারা আপনার কাছে সহজ মনে হবে সেই প্রশ্নটা আপনি আগে লিখবেন, এরপরে মোটামুটিটা লিখবেন, এরপরে শেষের দিকে যেটা আপনারা খুব ভালো পারেন না বা কমন পড়েন সেগুলোকে লিখবেন আপনারা। আর কমন না পড়লেও কীভাবে লিখবেন সেটা নিয়ে আমার আমি কথা বলেছি আমার একটা ভিডিওতে, আর আমি বলে দিয়েছিলাম যে আমার সাথে একটু সরাসরি WhatsApp এ যোগাযোগ করার জন্য। এরপরে চলে এসে আপনাদের সবচেয়ে কার্যকরী ইউ স্ট্রেসের বা স্ট্রেস থেকে বের হয়ে যাওয়ার জন্য সবচেয়ে কার্যকরী আরেকটা উপায়, সেই উপায়টা হচ্ছে চুইংগাম চাবানো। আপনারা একটু চুইংগাম নিয়ে যাবেন, মুখে একটু চুইংগাম দিয়ে চুইংগাম চাবাবেন। এর কারণটা কি? এর কারণটা হলো যে কিছু মেডিকেল গবেষণাতে যেটা দেখা গিয়েছে যে আমরা খাবার খাওয়ার সময় আমাদের মস্তিষ্কের যেই সেই অংশগুলোই ব্যস্ত থাকে, যে অংশগুলো যখন আমরা গভীরভাবে চিন্তা করি বা যখন আমরা স্ট্রেসের শিকার হই, সেই অংশগুলোই খাবার চিবানোর সময় বা খাবারের স্বাদ গ্রহণ করার সময় ব্যস্ত থাকে। তো সুতরাং আপনি যদি একটু চুইংগাম চাবান, চুইংগাম চাবানোর মাধ্যমে আপনি আপনার মস্তিষ্কের সেই স্ট্রেস রিসেপ্টরগুলোকে বা স্ট্রেস জেনারেটরগুলোকে আপনি একটু মানে ফলস অ্যালার্ম দিতে পারবেন। তো সেইখান থেকেও মোটামুটি স্ট্রেসটা একটু কম লাগবে। এটা আপনারা দেখবেন যে বিভিন্ন সময়, বিশেষ করে ক্রিকেট খেলার সময় আপনারা দেখবেন যে প্লেয়াররা একদম শেষের দিকে একটু চুইংগামটা চাবানোর চেষ্টা করে। এটা হচ্ছে এই প্রচণ্ড মানসিক চাপের সময় যদি আপনি কোনো কিছু চাবান বা কোনো কিছু খান, তাহলে সেটা একটু কিছু সময়ের জন্য হলেও আমাদের মস্তিষ্কটাকে ভিন্ন পথে পরিচালিত করে। তো যাই হোক, এটা হচ্ছে আমাদের মূল আলোচনা। আমরা আলোচনাটাকে একটু সংক্ষেপে করার চেষ্টা করলাম। তো এখন বিষয়টা হচ্ছে যে এই যে এতদিনের প্রস্তুতি, সমস্ত কিছুই একটা ফলাফল নির্ভর করতেছে তিন ঘন্টার একটা পরীক্ষার উপরে। কিন্তু আমি আবারও বলি, এই পরীক্ষাটা আপনাদের জীবনের থেকেও বড় না, এটা জীবনের একটা পার্ট। সবাই সুস্থভাবে শান্তভাবে পরীক্ষা দিন, আর আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো মানার চেষ্টা করুন। আর যদি আরও কোনো কিছু জানার থাকে নির্দ্বিধায় আমাকে নক করবেন বা কমেন্টে জানাবেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকেও জানার সুযোগ করে দিন। সবাইকে ধন্যবাদ।